যারা সুন্নিয়তের চ্যানেল চালায় তাদেরকে আহ্বান করব, অন্ততপক্ষে আমার ওয়াজ যখন করতে আসবেন আমার কিছু নীতিমালা থাকবে যে কিভাবে আপনারা ওয়াজটা ছাড়বেন, কিভাবে আপনারা সুন্নিয়তের খেদমত করবেন। কি রাজি আছেন আপনারা? এখানে অনেক মিডিয়াগুলো এসেছে, আপনারা হয়তো অনেকে জানেন না যে আমি কিন্তু মিডিয়াদের ব্যাপারে খুব সতর্কবার্তা দিয়েছি। আমি আপনাদেরকেও বলছি, যেহেতু আপনারা অনেক দূর থেকে চলে এসেছেন হয়তো জানেন না, এই জন্য আমি আপনাদেরকে আজকের মিট এই ক্যামেরাগুলো সেটিং রাখছি এতক্ষণ পর্যন্ত। তবে একটি কথা বলি, আমি কিছুদিনের মধ্যে একটা নির্দেশনা দিব আপনাদের জন্য, আপনাদের মঙ্গলের জন্য এবং সুন্নি জামাতের আলেমদের মঙ্গলের জন্য। আমি দেখতেছি অনেকগুলো মিডিয়া এলোমেলোভাবে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে থাম্বনেইল ব্যবহার করে, মূল ওয়াজ তারা দেওয়ার জন্য আগ্রহী না, খণ্ডিত অংশ কেটে নিয়ে আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্নবিদ্ধ করে। তো এই জন্য আমি চেয়েছি অন্ততপক্ষে এই লক্ষ লক্ষ শ্রোতা যেহেতু আমরা ম্যানেজ করে ওয়াজ করতে পারি, আর আমরা কি মিডিয়াগুলো ম্যানেজ করতে পারবো না? যারা সুন্নিয়তের চ্যানেল চালায় তাদেরকে আহ্বান করব, অন্ততপক্ষে আমার ওয়াজ যখন করতে আসবেন আমার কিছু নীতিমালা থাকবে যে কিভাবে আপনারা ওয়াজটা ছাড়বেন, কিভাবে আপনারা সুন্নিয়তের খেদমত করবেন। কি রাজি আছেন আপনারা? তো আমি যখন কল করব আপনারা ইনশাল্লাহ থাকার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটা নেম প্লেট দিব, একটা অঙ্গীকার নামা দিব। এই অঙ্গীকার নামা নিয়ে যারা মাঠে কাজ করতে পারবেন, হক কথা প্রচার করতে পারবেন, সুন্নিয়তের তথ্য তুলে ধরতে পারবেন, সুন্নি যে কোনো আলেমদের প্রচার প্রসার করতে পারবেন, আমি বিশ্বাস করি মদিনাওয়ালার পক্ষ থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের খেদমতে বরকত হবে। কারণ আপনি একটা ইউটিউবে কিছু ছেড়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, যদি এটা নেগেটিভ হয় মানুষ আপনাকে দোয়ার পরিবর্তে বদদোয়া দিবে। আর আপনি যদি ভালো কিছু রেখে যান অনলাইনে, আপনি চলে গেলেও সেগুলো দেখে দেখে আপনাকে অনেকে দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? তো অন্ততপক্ষে আমি আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিব, কিছুদিনের মধ্যে আমি কল করব, আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এটা হবে মিডিয়া সম্মেলন, অন্য কোনো কিছু হবে না। এখানে অনেক ত্রিশ মিনিট আমি কথা বলবো এবং এটা সুন্নি জামাতের জন্য ভালো হবে এবং আপনাদের জন্য অনেক ভালো হবে ইনশাল্লাহ। বলেন চন্দনাইশবাসী, চট্টগ্রামবাসী, আপনারা কি আমার কথায় অসন্তুষ্ট হয়েছেন? অসন্তুষ্ট হয়েছেন? এই অনলাইনের মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশ নয়, আন্তর্জাতিকভাবে যারা বিদেশে থাকে তারাও শুয়ে শুয়ে আমাদের কথাগুলো শুনে।
তারাও শুয়ে শুয়ে সুন্নি আলেমদের কথা শুনে। আমি চাই ভালো একটা মেসেজ সুন্নি জামাতের মিডিয়াগুলো সারা বিশ্ববাসীকে দিবেন। রাজি আছেন সবাই? একটু হাত তুলে বলুন, রাজি আছে কিনা বলেন। সবাই কি রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন।